তোমরা সবাই ইন্টারেস্টেড তো, তাই নাকি?
হ্যাঁ, অবশ্যই।
তোমাদের সকলের বার্থডে আমি বলে দিতে পারি কিভাবে। সো আমি এই যে এখানে পাঁচটা স্টেপ, তোমাদের পাঁচটা স্টেপে কতগুলো এক থেকে একত্রিশ মাস তো এক থেকে একত্রিশের মধ্যেই তো ডেট হবে, তাই কি না?
হ্যাঁ।
সো তোমাদের এক থেকে একত্রিশ এই যে যতগুলো ডেট আছে বা তারিখ আছে, এই তারিখগুলোর একটা কম্বিনেশন প্যাকেজ আমি এখানে সেট করছি পাঁচটা ধাপে। কয়টা ধাপে? তো বাইনারি সংখ্যা বা ম্যাজিক সংখ্যা ব্যবহার করে কিভাবে আমি তোমাদের মনের যে ডেট অফ বার্থ আছে বা তোমাদের যে কোনো একটা নির্দিষ্ট যে তারিখ আছে সেটা আমি বলে দিতে পারবো।
পাঁচটি।
তো এটা একটা অ্যালগোরিদম, সুন্দর করে পাঁচটা সেটে আমি সেট করছি। তো এটা টেস্ট করা যাক নাকি? হ্যাঁ, প্রথম সাদিয়া বলো, তুমি বলো তোমার যে ডেট অফ বার্থটা এক্স্যাক্টলি এই সেটের মধ্যে আছে কি নাই।
হ্যাঁ।
যদি থাকে তাহলে বলবা হ্যাঁ অথবা ইয়েস, অথবা যদি না থাকে তাহলে বলবা নো অথবা নাই। ওকে, রেডি? দেখো তোমার ডেট অফ বার্থ তুমি তো ফিক্স করছো, অ্যাসাইন করছো, তো তোমার ডেট অফ বার্থ তো জানো। ওকে, এক্স্যাক্টলি বলো এখানে তোমার ডেট অফ বার্থ আছে কি নাই?
আছে।
আছে। আছে মানে কি বাইনারিতে সংখ্যা পদ্ধতিতে কোনো একটা পজিটিভ অ্যান্সার হলে সেটাকে কি দ্বারা রিপ্রেজেন্ট করে? ওয়ান। আর যেটা নেগেটিভ হয়, ওয়ান মনে করো সুইচ অফ, তার মানে জিরো, আর সুইচ অন মানে ওয়ান। সো এক্স্যাক্টলি তোমার অ্যান্সারটা কি হইছে? তোমার অ্যান্সারটা কি yes or no?
Yes.
Yes. Yes হলে কি বলি আমরা? ওয়ান। ওকে, দ্বিতীয় সেটে ইয়েস অর নো আছে কি নাই? তোমার ডেটটা দ্বিতীয় সেটের মধ্যে আছে? তারপরে তৃতীয় সেটে বলতে থাকো,
আছে, প্রতিটাতেই আছে।
প্রতিটাতে আছে, প্রতিটা সেটে তোমার তারিখ আছে। ওকে, ওর অ্যান্সার দিতে পারলে তো ঘুরে গেল নাকি? তুমি তো খাতায় লিখছো, ওদের দেখাইছো। আচ্ছা, তারিখটা হচ্ছে ডেট অফ বার্থ হচ্ছে একত্রিশ তারিখ। কত তারিখ? একত্রিশ তারিখ, রাইট? নেক্সট তোমারটা এবার সেটে আছে কি নাই?
নাই।
হ্যাঁ, তোমরা তোমাদের নির্দিষ্ট যে ডেটটা সেটা সুন্দর করে খাতায় লিখে ফেলো, খাতায় লিখে ফেলো। বলো,
প্রথমটা বাদে সবটাতে আছে।
প্রথমটা বাদে সবটাতে আছে। তাহলে তোমার আমি ডেটটা বলে দেবো এক্স্যাক্টলি। ওকে, তোমার ডেট হচ্ছে তিরিশ। কত? তিরিশ তারিখ।
দ্বিতীয়টাতে আছে, লাস্টটাতে আছে।
না এইভাবে, আচ্ছা ওইভাবে বললেও হবে এক্স্যাক্টলি। তুমি বলো তৃতীয় নাম্বার প্রথমটাতে আছে, দ্বিতীয়টাতে, দ্বিতীয়টাতে আছে, ইয়েস।
নো। ইয়েস।
তারপর
তারপর তৃতীয়টাতে নো।
তৃতীয়টাতে নো, ওকে
চতুর্থটাতে নো।
নো, পঞ্চমটাতে ইয়েস আছে, তাই না?
পঞ্চমটাতে ইয়েস। ইয়েস।
তারিখটা হচ্ছে আঠারো, রাইট?
রাইট।
বায়োজি বলো এবার, বলো তোমার প্রথমটা yes or no?
ভাইয়া আমার হচ্ছে দ্বিতীয় No, দ্বিতীয়টাতে yes, তারপরেরটাতে no,
No, yes. এটা কি তোমার? নো, এটা ইয়েস, এটা নো।
ওটা ইয়েস, এটা নো।
ওকে, আর দ্বিতীয়টা ইয়েস ছিল না? অ্যান্সার ডেট হচ্ছে টেন, দশ।
ইয়েস,
ওকে, শিহাব।
স্টেপ ওয়ানে নো, দ্বিতীয়টাতে নো, তৃতীয় তৃতীয়টাতে হচ্ছে ইয়েস, স্টেপ ফোরেও নো,
নো, নো, ইয়েস, ফোরে নো।
ফাইভে ইয়েস।
আচ্ছা, ফাইভে ইয়েস।
ইয়েস।
ওকে, বিশ, অ্যান্সার হচ্ছে বিশ।
ঠিক আছে, ইয়েস ইয়েস,
বলো তোমারটা।
ভাইয়া, ফার্স্ট এরটাই ইয়েস আর প্রত্যেকটাই নো ভাইয়া।
ফার্স্টেরটা ইয়েস, এক তারিখে জন্ম জন্মগ্রহণ করছো, that's গুড।
জি ভাইয়া, আর প্রত্যেকটাই নো। হ্যাঁ ভাইয়া,
এক তারিখ। নেক্সট, তো সবার
হ্যাঁ সবার
জি ভাইয়া,
মিলতেছে।
মিলতেছে।
হচ্ছে ভাইয়া।
আচ্ছা, তোমারটা ফ্যাক্ট অ্যালগরিদম, আমি এক্স্যাক্টলি এক থেকে একত্রিশের মধ্যে যে কোনো একটা সংখ্যা আমি এক্স্যাক্টলি বলতে পারবো। তার মানে এক থেকে একত্রিশের মধ্যে তো ডেট হবে। এখন মাস হলে বারোটা কম্বিনেশন করতে হবে, বছর হলে বারোটা কম্বিনেশন করতে হবে। তো ওটাও শিখাচ্ছি। তোমরা এই জিনিসটা বুঝতে পারছো কিনা সেটা বলো।
হ্যাঁ কি মানে
এটা কিভাবে বের হচ্ছে সেটা কি বুঝতে পারছো?
হ্যাঁ ভাইয়া, সেটাই তো, কিভাবে?
না,
হ্যাঁ ভাইয়া, কিভাবে বের হচ্ছে? হ্যাঁ।
এটাই তো টুইস্ট, এটাই হচ্ছে ম্যাজিক সংখ্যা খেলা। অর্থাৎ আমরা যে এই অ্যালগোরিদম বুঝি না, আমরা ফেসবুক ইউটিউবে এগুলো ব্যবহার করি বা সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, তোমরা কখনো খেয়াল করছো তোমরা যা মনে মনে ভাবতেছো সোশ্যাল মিডিয়ায় সেটাই দেখা যাচ্ছে? এরকম কি ফেস করছো কখনো? মনে করো তুমি একটা প্রোডাক্টসের নাম কখনো কোনো জায়গায় লিখছো, সেটা তোমাকে অ্যাড শো করাচ্ছে, এরকম ফেস করছো কখনো?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হয়েছে হয়েছে।
হয়। এটা হচ্ছে অ্যালগোরিদম। কি এটা? অ্যালগোরিদম।
অ্যালগরিদম।
তোমার ডেট বলা হয়নি, দেখছো? তোমার ডেট দেখছো?
দেখছি।
প্রথমটাতে আছে Yes, দ্বিতীয়টা no, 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 yes, answer ষোলো, তাই না?
Yes. No. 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 Yes.
নেক্সট, প্রথমটাতে আছে, দ্বিতীয় তৃতীয়তে নাই, পরের দুটাতে আছে।
প্রথমটাতে আছে, দ্বিতীয় তৃতীয়তে নাই, তারপরের দুইটাতে আছে।
প্রথম এবং দ্বিতীয় পর্যন্ত।
ওকে, প্রথমটাতে ছিল পঁচিশ, অ্যান্সার অ্যান্সার পঁচিশ না? এই তোমরা এটা বুঝতে পারছো? ওকে, ভিডিও কাট।
হ্যাঁ সবারটাই ঠিক হয়েছে।